উঠে চলে যাবেন।
হ্যাঁ, খুশি মনে দিছি।
ও যদি খেয়ে নেয় কোনো দাবি আছে?
না
হুম, নিয়ে উঠে চলে যাবো, কোনো দাবি আছে?
না, কোনো দাবি নেই,
তাহলে মধু টাকা দিয়েছে, বিশ টাকা দিয়েছে খাইতে, নি পকেটে রাখি, আর নাই ওই চলো ওই পাশে দোকান আছে খাবানি। হুম, থাক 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 থাক, খাই খাই খাই, পকেটে রাখি, রেখে দিই পকেটে। কি করবা? ওই সামনে রাখবো? হ্যাঁ, হাত দেখবা কেন? দিয়েই তো দিয়েছে উনি, আছে কোনো দাবি?
কোনো দাবি নেই।
তা নি হবে না, সামনে রাখবো। আচ্ছা ঠিক আছে। কেন রোগের জন্য দেখাবেন? কি সমস্যার জন্য দেখাবেন?
হ্যাঁ,
বুঝিনি। কি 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 কেন? বলছে ভাই সালাম দিয়ে আপনাকে তুলতে দেবে, আপনি সালাম দেবে, আপনি তুলেন, সমস্যা নেই, কিন্তু এখন ডিস্টার্ব হবে, বুঝতে পারছেন?
সালাম দাও, সালাম দাও,
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, এখন কি ভিডিও করবে? মানা করছে।
মানে
কখন করবে? হ্যাঁ, বলছে সালাম দিয়ে আপনাকে ভিডিও করতে দেবে, ভিডিও করেন। এখন কি হচ্ছে?
সালাম করো।
ওর একটু সমস্যা হচ্ছে, বুঝতে পেরেছেন? পরে করেন ভিডিও। তাহলে টাকা নেই,
না,
রেখে দেবো।
আমি রেখে দাও।
হ্যাঁ হ্যাঁ, বিশ্বাস হবে?
হ্যাঁ,
কাকে করবে? আমাকে? আমাকে বিশ্বাস করবে? তোমাকে? তাহলে এই যে কাকা আছে, কাকাকে বিশ্বাস করবে? এতগুলা মানুষ আছে, ইনাদেরকে বিশ্বাস করবে? তাইলে উনি কাকে বিশ্বাস করবে? কার কথা বলছে?
আল্লাহকে, আল্লাহকে।
হাতে লাগছে, ছাড়া হাতে লাগছে। আর কাকে কি বলছে?
মাটি।
মাটিকে বিশ্বাস করতে হবে। বাম হাতটা এভাবে পাতেন। নাম কি আপনার?
আমার নাম আসমা।
মুসাম্মদ আসমা বেগম।
হ্যাঁ,
ওই লাঠিটা দেন, দেখবি, দেখে দিবি, ভালো করে দেখে দিবি, মন ঠিক করে দেখবি, ধ্যান জ্ঞান দিয়ে দেখে দিবি। সত্য হলে সত্য বলবি, মিথ্যা হলে মিথ্যা বলবি। ভালো করে দেখ, মন থেকে দেখ, ধ্যান জ্ঞান দিয়ে দেখ, কি সমস্যা আছে দেখ। উঠাই নেন, হাত উঠাই নেন। ডাক্তারের কাছে গেলে ডাক্তার প্রশ্ন করে না?
ডাক্তার কাছে গেছি এক।
ডাক্তারের কাছে যদি যান তাহলে প্রশ্ন করে না যে কেন আসছেন, কিসের জন্য আসছেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা তো প্রশ্ন করে।
সবকিছু বলে দেওয়া লাগে।
হ্যাঁ,
আর এটার কাছে আপনার কিছু বলে দেওয়া লাগবে না, শুধু প্রশ্ন করবেন, জিগান যে আমার হাতটা কেন দেখছো,
আমার আটটা কেন দেখছো?
কেন দেখছো? খাওয়া দাওয়ার সমস্যা, চলাফেরার সমস্যা, ভিটা বাড়ির দোষ, স্বামীতে মারে কাটে জ্বালা দুঃখ দেয়, এই জন্য মধু দেখছো না, অন্নপূর্ণর কষ্ট, ব্যবসা বাণিজ্য চাই চাকরির বিষয় দেখছো, তাহলে কি বিদেশ যাওয়ার বিষয় দেখছো?